আজকে যে গরু দিচ্ছে এখন পানির দামে, একেবারে আজ পানির দামে গরু দেবো।
পানির দামে গাভী দিচ্ছেন।
সারা বাংলাদেশ মনে করে দেখবি যে আজকে পানির দামে গরু দেবো।
আচ্ছা আচ্ছা,
এর সাথে কম দামে বাংলাদেশে কেউ গরু দিতে পারবে না। পাবনা দিলে আমি চ্যালেঞ্জ করবো।
এর থেকে কম দামে কেউ দিতে পারবেন?
না না, এর সাথে কম দিতে পারবে না, সারা চুরি করে আনা লাগবে ওই লোকের, ও চুরি করে আনতে হবে।
চুরি করে আনতে হবে,
এর সাথে যত কম দামে কেউ গরু দেয় তাহলে তার চুরি করে আনা লাগবে। আমি চ্যালেঞ্জ করলাম।
চুরি করে আনতে হবে, এর থেকে কমে দিতে হলে
হ্যাঁ, চুরি করে আনতে হবে। হ্যাঁ, চুরি করে আনতে হবে। এর সাথে কম দামে গরু দিতে হবে। পানির দামে দিচ্ছি গরু, পানির দামে।
পানির দামে।
হ্যাঁ, আজকে পানির দামে গরু দিচ্ছি, যে দামে দিচ্ছি বাংলাদেশে কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
তো মনোয়ার ভাই অনেকদিন পরে আসলাম, তো এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি খামারে।
হ্যাঁ আছে। আপনি আসেন, আসতে আসতে বেচা কেনা হয়ে যায়, এই জন্য প্রতিবেদন দেওয়ার সময়ই পাইনি। কারণ আমরা তো 2-4 হাজার লাভ হয় বেশি দিই আমরা, আমাদের তো ওই অল্প লাভের সীমিত লাভ করে আমরা বিক্রি করে দিই, ঠিক আছে।
আপনি তো অনেক পুরাতন একজন খামারি বা গরু কেনা বেচা করে আসতেছেন, নতুন দর্শক অনেকেই আপনাকে চেনে না।
হ্যাঁ ইনশাল্লাহ আছি। হ্যাঁ না, অনেকগুলো চেনে না তো,
বর্তমানে অনেক নতুন দর্শক রয়েছে বা অনেক নতুন খামারি রয়েছে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
তাদের পরিচয় দিয়ে আমি মনোয়ার ভাই, অরণখোলা হাটের পাশে আমার বাড়ি, সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার বাড়িটা। আর নাম্বার আছে, সরজমিনে আসবেন, আসে থাকা খাওয়া কোনো সমস্যায় দেখে নেবেন। আর এই যে একটা কথাই তো বলি যে আপনারা যেখান থেকে গাভী কিনবেন, নতুন যারা বলি, আপনি সরজমিনে আসবেন, আপনি আসতে পারবেন না, আপনি একটা লোকেশ পাঠা দেবেন, দিয়ে সাথে আপনি দেখে শুনে নিয়ে যাবে গাভী জিনিস। আপনি প্রবাসী তাই গাভী কিনতেছেন, এটা ঠিক না তো। আসবেন সরজমিনে আসেন, আসে দেখে শুনে নেন, তাহলে আপনি ঠকবেন না।
আজকে কতগুলা গাভী দেখাবেন?
গরু অনেক গরু আছে, 6-7টা গরু দেখাবো।
6-7টা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, অনেক ভালো মানের গরু, আল্লাহর রহমতে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, দাদা দুই দাঁত হচ্ছে কেবল গা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা হচ্ছে কেবল।
হ্যাঁ, কেবলে দুই দাঁত হচ্ছে, খুব জাতের গরু দেখেন, অরিজিনাল জাতের গরু, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান।
গাভীটা তো অনেক বড় গাভী, কেবল দাঁতে দুইটা, তার মানে এই গাভীটা আরো অনেক বড় হবে।
হ্যাঁ, কেবল দুই দাঁত হচ্ছে। হ্যাঁ, অনেক বড় হবে ভবিষ্যতে, অনেক বড় গরু হবে।
যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুই দাঁতে বেশ, তিন দাঁত হলেও নেওয়া লাগবে না।
গাভীটা তো মনে হয় বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, আজ বাচ্চার বয়স 10 দিন।
কি বাচ্চা দিছে গাভীটা?
এটা সার বাচ্চা দিয়েছে, বাচ্চাও মার চাইতে ভালো, বাচ্চাটা একটা ভবিষ্যতে, হ্যাঁ সেই সুন্দর বাচ্চা।
গাভীটা ষাঁড় বাচ্চা দিয়েছে। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, গাভীটা ষাঁড় বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকে 10 দিন।
হ্যাঁ
দর্শক বাচ্চাটা তো একেবারে মার মতো হয়েছে।
হ্যাঁ, মার মতনই বাচ্চা, আল্লাহর রহমতে।
দর্শক গাভীটা বাচ্চাটা একেবারে মার মতো হয়েছে, বাচ্চারও পার্সেন্ট অনেক ভালো, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আর অনেক বড় গরু তো, আর একেবারে কান্ডা দেখেন, মাথা একেবারে সব সুন্দর, বামচারটাও একেবারে চার জায়গায়।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী, ভবিষ্যতে আরো অনেক বড় হবে, যেহেতু কেবল দাঁতে দুইটা।
হ্যাঁ, অনেক বড় গাভ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
আর একেবারে শান্ত, একেবারে স্বাধীন, কিচ্ছু কয় না, এই যে একেবারে স্বাধীন, এই যে একেবারে শান্ত, কিচ্ছু কয় না, একেবারে সেই রকম দুধের ভ্যান ইনশাল্লাহ।
শান্ত একটা গাভী, দুধের ভ্যান তো এখন স্পষ্ট। দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো উলান পালান। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা 20 টাকা দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলায় 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দোয়া নেবে, আসি দেখি দুধ দোয়া নেবে, কোনো সমস্যা নেই।
দর্শক পিছন থেকে একটু উলান পালানগুলো আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন একেবারে স্বাধীন, কিচ্ছু পাই না,
দর্শক পিছন থেকে উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
একেবারে শান্ত।
দামটা কেমন রাখছেন গাভীটার?
2,10,000 টাকা দাম। এসব করে 2.5 লাখও দাম চাওয়া যায়, কিন্তু 2,10,000 টাকা দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ, আরো 5টা ভিডিও দেখার পর আমার গরু যেন নেয় দর্শক ভাই। আর এই যে চামড়াটা রসুনের চোষা, এই যে দেখুন, এই যে একেবারে রসুনের চোষার মতন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে, দেখেন
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, অনেক বড় গরু, এটা অনেক বড় গরু, এটা অনেক বড় গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতই হয়নি এখনো।
দাঁতই হয় নাই।
না না না, এটা এখনো দাঁতই হয়নি।
অনেক বড় গাভী তার মানে,
অনেক বড় মানে বিশাল গরু হবে, এক ঘর গরু হবে ইনশাল্লাহ।
আর অনেক বড় হবে যেহেতু এখনো দাঁতই হয় নাই গাভীটা।
হ্যাঁ, অনেক বড় গরু হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অথচ বাচ্চা দিয়েছে।
না, দাঁতই হয়নি এখনো। হ্যাঁ, 4টা বান 4 জায়গায় একেবারে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল গাভীটা। জাতমানটা তো খুবই ভালো দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ভালো। মানে কি,
সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটা আজকে 6 দিন।
বাচ্চার বয়স আজকে 6 দিন।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চার বয়স আজকে 6 দিন। দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখান।
একেবারে সাধারণ, কিচ্ছু খায় না। এই যে এক কান পালনের জায়গা কি অনেক জায়গা, আর 4টা বান একেবারে 4 জায়গায়।
দর্শকদের
এই যে হ্যাঁ, প্রচুর জায়গা।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। পিছন থেকে একটু দর্শকদেরকে আমরা দেখাই।
এই যে পিছনেও অনেক জায়গা, এই যে এই যে
দর্শক পিছন থেকেও আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে পিছনেও অনেক জায়গা। এই যে
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা দিয়ে এটা হলো 20 লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ দোয়ালে তো আর সমস্যা নেই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো? দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা।
দরদাম করা যাবে হালকা
এটা অনেক বড় গরু তো, এগুলো অনেক বড় গরু। এসব গরু দাম চাইনি তো বেশি, আর 5টা ভিডিও দেখার পর দেন নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান আর জার্সি মিক্স আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, জার্সি মিক্স আছে।
উলান পালান তো খুবই ভালো আসছে।
একেবারে শান্ত, একেবারে শান্ত, কিচ্ছু কয় না একেবারে।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আর সব আজকে ইয়ং গাভি সব।
ইয়ং গাভী না?
হ্যাঁ, সব 2 দাঁত করে হচ্ছে, কেউ অদাঁত 2 দাঁত এরকম।
অদাঁত দুই দাঁতের গাভী সব।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এটা বকন বাচ্চা এই যে।
বাচ্চাটা কি বাচ্চা সাথে এটার? সাথে বকন বাচ্চা।
হ্যাঁ, এটা ভবিষ্যৎ আছে বাচ্চাটা, একটা ভবিষ্যতের বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এর বাচ্চার বয়স আজকে 7 দিন।
বাচ্চার বয়স আজকে 7 দিন।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চার বয়স আজকে 7 দিন।
গাভীটা কেবল
দুই দাঁত হচ্ছে কেবল গা, মাত্র দুই দাঁত হচ্ছে।
দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ একেবারে,
উলান পালান তো মাশাআল্লাহ। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন, কেবল দাঁতে দুইটা, কেবল দাঁতে দুইটা।
হ্যাঁ কেবল দাঁতে দুইটি।
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান দেখান দেখান,
দর্শক এ পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই শান্ত একটা গাভী,
খুব শান্ত, একটা গরু কিছু কয় না ইনশাল্লাহ, একটা গরু কিছু কয় না।
খুবই শান্ত গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলা দিয়ে 17 লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলায় 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 17 লিটার গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ 17 লিটারে কুমলে লিয়া লাগবে না।
17 লিটারের কম হলে নিতে হবে না।
আর এই যে বাচ্চাটা দেখেন, এটা ভবিষ্যতে দেখেন, এই দেখেন বাচ্চাটা দেখেন, এটা ভবিষ্যতের বকন বাচ্চাই দেখেন। আর বাচ্চাটার এখনই পালানটা কি দেখেন, এই দেখেন এখনই দেখছেন।
ভবিষ্যৎ আরেকটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ খুবই ভালো গাভ ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা 1,75,000 টাকা।
17 লিটার দুধের গাভী 1,75,000।
হ্যাঁ 1,75,000।
দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে হালকা।
হ্যাঁ করা যাবে হালকা।
তো এটা দেখলাম সিরিয়াল 2 নাম্বার, 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ ঠিক আছে দেখেন,
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ এটা দুই দাঁত হচ্ছে, সব করলাম যে দুই দাঁতের গরু, সব দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত হচ্ছে না? আজকে প্রায় সব গাভী দুই দাঁতের গাভী।
হ্যাঁ সব দুই দাঁত।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাথাটা তো খুবই সুন্দর গাভীটার,
খুবই সুন্দর, মানে কি আর কানটা দেখেন একেবারে সুন্দর। আর একটা গরু লাভই নাই, কুম্বল নাই, একটা গরুরও না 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 না, লাভে কুম্বল কিছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে সার বাচ্চা, এই দেখ বাচ্চাটা টান দেয় হ্যাঁ বাচ্চাটা টান দাও।
এটা বাচ্চাটা একটু এদিকে আনেন, দেখাই বাচ্চাটা একটু দর্শকদেরকে আমরা।
হ্যাঁ এই দেখো বাচ্চাগুলো আজকে খুব ভালো বাচ্চা।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রথম বাচ্চা দিল গাভীটা না দর্শক?
হ্যাঁ প্রথম বাচ্চা,
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
বাচ্চাটা নিল।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটাও দুই বেলা 17 লিটার গিটারে থাকবি।
দুই বেলায় 17 লিটার,
এটারও 17, এটারও 17, তিনেরও 17, চারেরও 17।
3 4 দুইটাই 17 লিটার দুধ,
হ্যাঁ দুইটারই 17 লিটার করে 34 লিটার দুধ গ্যারান্টি। যে কোনো ভাই নিলে দুধ জোড়াজুড়ি কয়া দেবো একসাথে।
34 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দুটি 34 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দামটা কেমন রাখছেন এটার?
এরও 1,75,000, জোড়া 3.5 লাখ।
জোড়া 3.5 লাখ, 34 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ 3.5 লাখ টাকা। কিন্তু এখানে একটা কথা আছে, আমি দুই জোড়া ধরে যদি কেউ নেয় সারা বাংলাদেশ যেখান থেকে আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ 3.5 লাখ টাকার দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দরদাম করা যাবে, হালকা দরদাম করা যাবে।
হ্যাঁ হালকা। হ্যাঁ হ্যাঁ, আর একেবারে শান্ত, কিচ্ছু কয় নাই, একেবারে শান্ত।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা। তো পরবর্তী 5 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা ফেরাকজি জার্সি গরু, অরিজিনাল ফেরাকজি গরু, অরিজিনাল ফেরাকজি।
ফ্লেকভি জার্সি গাভী, ফ্লেকভি গাভী, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ আর হচ্ছে মুন্ডি, অরিজিনাল মুন্ডি। আর বাচ্চাটা হয়েছে 100 বাংলা বাচ্চা।
মুন্ডি না?
হ্যাঁ, মুন্ডি, অরিজিনাল মুন্ডি, ফেরাকজি অরিজিনাল মুন্ডি।
মুন্ডি গরু।
হ্যাঁ, এই যে মুন্ডি, এই যে মুন্ডিটা দেখতে হবে যে মাথার পাশ ঝুটি ইয়া আছে, আর এই যে ডিপ ডিপ, আর এই যে বাচ্চাটা দেখেন বামা বাচ্চা, এই যে অরিজিনাল বামা বাচ্চা, এই দেখেন, এই দেখেন।
দর্শক মুন্ডি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ডিপ আছে
আর 4 দিন বাচ্চা দেখেন, বামা বাচ্চা, অরিজিনাল বামা বাচ্চা দেখাচ্ছি আমি, বাচ্চাটা দেখাচ্ছি আমি, ষাঁড় বাচ্চা, এই দেখেন অরিজিনাল বামা বাচ্চা।
বাচ্চাটা দর্শক দেখতে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
বাচ্চাটা তো খুবই ভালো আসছে।
খুব ভালো, মানে কি এখনই দেখেন না 4 দিনকার বাচ্চা দেখেন, বামা বাচ্চা অরিজিনাল, আর 4 দিন এই দেখেন।
বাচ্চার বয়সটা 4 দিন।
আর মারও যে মাথার পরে ইয়ে আছে, এরও তাই আছে, এই দেখেন নেজের কাছেও আছে দেখেন।
মাশাআল্লাহ মার মতোই হয়েছে বাচ্চাটা, মাথাটা মার মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান বীজ তো, ইন্ডিয়ান বীজ, বাংলাদেশের বীজ না।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বীজ।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন, এরা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে গাভীটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
দর্শক গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
একেবারে দেখাচ্ছি, কিচ্ছু করে নাই, দেখেন একেবারে শান্ত। এসব গরু তো বাচ্চা ধরে ঠেক দেওয়া নাই, কিন্তু ওই 3 দিন ধরে আমরা ওইসব ঠেক দিন দেখেন, দুয়ানির পরে যেটুকু আছে এইটুকু দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই দেখেন, দুই বেলাতে দুধ আসবে 25, আমি 22 গ্যারান্টি দেবো।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে চালে পার 2,40,000, 2,30,000 দাম নেবো।
2,30,000 টাকা।
হ্যাঁ
যারা নিবে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এই গরুটার দাম চাইনি, আপনি দেখেন দর্শক, এই গরুটার দাম চাইনি, সব গরু 250-300 করে বেচা যায়। আমি দাম চাইনি, বাচ্চাটা দেখেন দুধ ছাড়লে বাচ্চাটার দাম কত ভবিষ্যতেই দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
আল্লাহ একটা বাচ্চা দিলে দেখেন অরিজিনাল বাবা বাচ্চা।
তো এটা দেখলাম আমরা 4 নাম্বার 5 নাম্বার গাভীটা।
হ্যাঁ ঠিক আছে, দেখেন
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই। সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি ফ্রিজিয়ান mix,
হ্যাঁ, এই গরু আমার জানাশোনা গরু, আমার বাড়ির পাশের গরু, গোটা দুধে ভালো হয়েছে, গতবারই 20 লিটার করে দুধ দোয়াইছে।
প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এখনো 25 দিন বাকি আছে। এদের পালানটা দেখেন, জায়গা দেখেন, পালানের জায়গা।
এখনো 25 দিন বাকি রয়েছে।
হ্যাঁ, এখনো 25 দিন, আমার জানাশোনা গরু।
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবি।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা?
এটা 4 দাঁত হচ্ছে। মাথাটা দেখেন, ওর অনেক বড় গাভী কিন্তু।
মাথাটা অনেক ছোট একটা মাথা, কানগুলো অনেক ছোট, জাতমান অনেক ভালো, মাজাটা অনেক ভারী গাভীটার।
হ্যাঁ, অনেক বড় গাভী কিন্তু। হ্যাঁ, খুবই জাতে ভালো। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। দর্শক পিছন
আর পালানের পিছনে জায়গা কত, অনেক জায়গা।
অনেক জায়গা আছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
আর এই পাশে দুধের ভ্যানটা দেখেন দর্শকের।
দুধের ভ্যানটা
হ্যাঁ, দুধের ভ্যানটা দেখেন, আর পালানের জায়গা কত তাই দেখেন, এই দেখেন, দেখছেন দুই বেলা দিয়ে 24-25টা দুধ আসবে ইনশাল্লাহ।
দুই বেলাতে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এই গোটার দাম চাচ্ছি 95,000, 1 লাখ।
1,95,000।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে হালকা।
দরদাম করা যাবে,
এগুলো অনেক বড় গাভী তো, রেডি হলে সব 250-র গরু। আমরা তো দাম চা গরু বেচিনি, কিছু লাভ হলে বেচে দিলাম।
কিছু লাভ হলে বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই দেখা।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে 01304712474, এটা হচ্ছে ইমো নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আর একটা আছে আপনার হচ্ছে 16 নাম্বার, দুইটা যে কোনোটাই ফোন দিলেই পাবে সবসময়।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইরে যে বলি যে যেখান থেকে নেবেন গরু দেখে শুনে নেবেন। আমাদের পাবনা জেলায় তো মুখে দুধ, গরু হলে 30 দুধ, 35 দুধ, 40 লিটার দুধ লোকে কয়, গল্প করে।
হুম
তো এই জন্য দর্শক ভাইরে বলি আপনারা আসবেন, সরজমিনে দেখবেন, দেখে নেবেন। আর আরেকটা কথা, এই যে প্রবাসী ভাইরা কিন্তু বেশি প্রতারণা হচ্ছে বর্তমানে, তারা প্রবাসে লইছে, তারা তো আসতে পারে না, বিশ্বাস করে গরু লিখছে, লিখে তারা বেশি প্রতারণায় পড়ছে।
হুম না আসতে পারে না,
এই প্রবাসী ভাইরা অনেকজনা ফোন দিয়ে কয় ভাই অমুকের গরু লিখছে, নাম বলাটা ঠিক না, বলবো না। অনেক জায়গায় গরু লি ভাই আমরা বিপদগ্রস্ত আছি, খামার করবো আমরা কিভাবে, খামার করে আমরা লসের মুখে আছি। তে আমরা তাদের আসলে আসি দেখতে হবে, একটা জিনিস বোঝা লাগবে আগে যে প্রকৃত খামারি কে, গাভী কে, খামারে কে আর গাভী আছে কি না, এই জিনিসটাকে দেখতে হবে।
গরু কিনতে হলে আসতে হবে।
হুট করে আপনার ওই মনে করেন 15 লিটার দুধের গরু দাম চাচ্ছে 1,20,000, ওই লোভে লিখছেন, লিলা বাড়িতে দুধ হচ্ছে 3 কেজি। এই বিপদে কেউ পড়বেন না ভাই, অনুরোধ দর্শক ভাইয়ের কাছে। আপনি বাড়ির থেকে সরজমিনে কেউ না জানার লোক পাঠা দিবেন, আইসে দেখবি দুধ দোয়া 2 দিন দোয়া লিখ, সমস্যা নাই। গাভী গরু দুধটা দেখিলেই ভালো। আপনি হুট করে গরু লিখছেন, প্রবাসে লইছেন, দুধ হচ্ছে দুধ, যেহেতু পাবনা জেলায় লোক কয় মুখে দুধ, গরু হলে 30 35 দুধ। সেই জন্য দর্শক ভাইরা বলি যে যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। আপনাদের কষ্টের টাকা ভাই, আমরা জানি যে আপনারা খামার করে লাভবান হন, এটা আমরা দর্শক ভাইরা বলি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।